মায়েদের দুঃখ কষ্ট প্রত্যেকটা সন্তানেরই বোঝা উচিত। তো সারাদিন কি কি কাজ করলাম, মাকে হেল্প করলাম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরাও খুবই ভালো আছি। তো চলে আসলাম প্রতিদিনের মতো আবার একটা নিউ ব্লগ নিয়ে। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখবেন অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন, স্কিপ না করে। আশা করি আজকের ভিডিওটি খুবই ভালো লাগবো। আর যারা যারা নতুন দেখবেন আপুরা, ভাইয়ারা, দিদিরা অবশ্যই একটি করে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে দিবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো দেখতেই পাচ্ছেন আমি তো বাবার বাড়িতে আছি এখন। তো ইদারিং হচ্ছে কয়েকদিন খুব বৃষ্টি হয়েছে, অনেক বৃষ্টি। তো গ্রামে বৃষ্টি নামলে তো প্যাক কেদায়, মানে বাড়ি ঘরের পরিবেশ হচ্ছে অন্যরকম হয়ে যায়। তো আর আমাদের হচ্ছে গৃহস্থ বাড়ি, মানে একটার পর একটা কাজ কাম বাড়িতে থাকেই, ফসল আসতেই থাকে, একটা শেষ হলে আরেকটা, আরেকটা শেষ হলে আরেকটা। তো আমার মা তো হচ্ছে ভীষণ কষ্ট করে সব এ টু জেড মিলাইয়া। তো ঘরের ভিতরে কিন্তু সৌন্দর্য সুন্দর করে রাখার জন্য একটা লোকের প্রয়োজন হয় বাড়িতে, যে ঘর দুয়ার গুছাই গেছে রাখবো, তার জন্য কিন্তু একটা লোক লাগে। তো মা হচ্ছে কি করব, একা মানুষ। আমার মাকে মানে আগেও দেখছি যে রাতের বেলা আম্মু হচ্ছে ঘর মুছতো, ঘর গুছাইতো, সারাদিন কাজ করতো, রাতের বেলা হচ্ছে ঘর সুন্দর করে রাখতো। তো সারাদিন কাজ করেও কিন্তু আম্মু ওরকম ক্লান্ত হইতো না, তারপরও রাতের বেলা হচ্ছে ঘরের কাজ কাম মানে গোছাইতো দেখতাম আর কি। তারপরে হচ্ছে বাড়ি ঘর এত সুন্দর করে রাখতো, সবাই বলতো যে সারাদিন এত কাজ করে তারপরও ঘরের ভিতরে কত সুন্দর গুছাই গেছে রাখে। আমার আম্মু হচ্ছে নোংরা জিনিস দেখতে পারে না, খুব পরিষ্কার পরিচ্ছন্নতা করে রাখে। তেমন হচ্ছে আমিও যতটাই অসুস্থ হই, আমি এমন একজন লোক, আমার রুমে মানে টুকটাক যাই ফার্নিচার আছে, আমি সকালে ঘুম থেকে ওঠার পরে রুম পরিষ্কার করার পরে আমার সব ফার্নিচার মুছি। তারপরে হচ্ছে রাতে শোয়ার সময়ও আমি মানে ওড়না দেওয়া হইলেও ফার্নিচার একটা করে মোছা দিই, নাহলে আমার কাছে ভালো লাগে না যে ময়লা যাতে না পড়ে। আর অনেকে মানে সবাই তো আর একরকম না, তো বিশেষ করে মেয়ে মানুষেরা একটু অন্যরকম ঘরদোর পরিষ্কার করতে বেশ রাখতে পছন্দ করে। আর সব মেয়ে মানুষও একরকম না। আমাদের ঘরের অবস্থা মানে ইদানিং হচ্ছে খুব কাজ কাম, বৃষ্টিতে মানে কি যে অবস্থা হয়ে গেছে, ময়লা ধুলাবালি। আর বিশেষ করে আমি যতবার বাড়িতে যাই, যেদিন যাই পরের দিনই আমি ঘর দুয়ার আগে পরিষ্কার করি, এই নোংরা জিনিস আমার কাছে ভালো লাগে না। আর আমাদের ঘরটা কিন্তু অনেক সুন্দর, অনেক ঘরের ভিতরেও মোটামুটি ফার্নিচার আছে, তারপরে খুব সুন্দর ঘরের ভিতরে। ঘরটা যদি ওরকমভাবে গুছাইয়া পরিষ্কার করে রাখে একদম চকচক করে ফুলের মতো, আর দেখতেও খুবই ভালো লাগে। তো ঢাকাতে হচ্ছে চলে যাব, এই জন্য হচ্ছে আম্মুকে বললাম যে পাতিল হাঁড়ি তাকের এরকমভাবে ময়লা হয়েছে, তো সব হচ্ছে নামায়া একটু মাকে একটু গুছাইয়া দেওয়া যায় ধুইয়া ঠুইয়া। তো চাচাতো বোন ছাদিয়া ও আমাকে হেল্প করতেছে, ও আর আমি হচ্ছে, আর মা হচ্ছে এতদিনে যে বৃষ্টিতে অনেক কাপড় চোপড়ও মানে ওর ধোয়া টোয়া হয়নি, ময়লা হয়ে গেছে। তো আম্মু হচ্ছে কাপড় চোপড় ভিজাইছে কতগুলা বাইরের কলপারে, ওগুলো বলছি যে তাহলে তুমি ওগুলো দাও, ঘরের আমি গুছাই। আর ঘরটা কিন্তু আমাদের বিশাল বড় অনেক, এরকম একটা ঘর ঝাড়তে গুছাইতে 3 দিন সময় লাগে। তো আমি যেহেতু কালকে ঢাকা যাবো গা, ও তো অত নিখুঁতভাবে আর কি যে বলছি গুছামো না, এইভাবে পাতিলাটি দিয়ে হালকা পাতলা ঘরটা ঝাড়া দিয়া মুছা দিয়া তারপরে যাব। তো কথা বলতে বলতে তো আপনারা দেখতেই পাচ্ছেন তাকের পাতিলাহাড়িগুলো হচ্ছে সব নামাইছি। নামানোর পরে হচ্ছে ঘরের মধ্যেই আর কি গোসলখানা ওখানে নিয়ে রাখছি। আর এই যে ফার্নিচারগুলো দেখাচ্ছি দেখেন, রুমের ভিতরে মানে প্রত্যেকটা জিনিসই আছে না, বৃষ্টি গেছে তো এতদিনে যে সাদা সাদা মানে যে ফাকুন্দা বলে ওগুলো হচ্ছে পড়ে গেছে। তো ভাবলাম একটু ভিডিও করি, মানে এরকমভাবে সাদা সাদা এই পড়ছে, ঘরে কেউ আসলো বলে যে ঘরের এরকম অবস্থা কেন, যেহেতু বৃষ্টি গেছে কয়েকদিন ওরকমভাবে করা হয়নি। যে দেখতে পাচ্ছেন সব একদম সাদা সাদা হয়ে গেছে। তো সাদিয়াকে বললাম যে তুমি আমাকে আজকে একটু হেল্প করো, স্কুলে <laughs> যাওয়ার দরকার নেই। আর বললাম বেশি যদি জরুরি হয় তাহলে স্কুলে যাও। তো বললো যে আপু ঠিক আছে, স্কুলে না গেলে চলবো আজকে। তো ওই যে প্রত্যেকটা জিনিসে মানে এলোমেলো ওরকমভাবে গুছানো হয়নি। আর এবার বাড়িতে আইসাও আমি ওরকমভাবে গুছাইনি, কারণ আমার শরীরই বেশি একটা ভালো ছিল না, মাথা ব্যথায় খুব প্রবলেম।
তুই কি ভিডিও করছ সাদিয়া?
ইদানিং মাথা ব্যথা যেই যন্ত্রণা ছিল এখন হচ্ছে একটু কমছে, এজন্য হচ্ছে আরও গুছানো হয়নি। এমনি ঝাড়ু পোছা দিছি, বাট ওরকমভাবে গুছানো হয়নি। নিজের শরীর আর ভালো না থাকলে কিন্তু কিছুই ভালো লাগে না। তো আজকে বললাম যে কালকে তো চলে যাব, তাহলে আজকে এগুলো গুছাই দিই। এজন্য কিন্তু আজকে আমি কালকে ভিডিও আপলোড করতে পারিনি, কারণ সে ঘুম থেকে ওঠার পরে নাস্তা খাওয়ার পরে এই ঘরের পিছনে সারাটা দিন গেছে, সন্ধ্যা হয়ে গেছে। তারপরও উপরে দোতলায় হয়েছে ঝাড়তে পারিনি, আর ঘরের মধ্যে মানে পিছনের সব কিছু ঝাড়তে পারিনি। যে সিঁড়ি টিড়ি দেখতে পাচ্ছেন উপরে দোতলা যাওয়ার সিঁড়ি, এগুলোও একদম সাদা ফাকুন্দা পড়ে গেছে। এগুলো হচ্ছে মানে কাঠের ঘর হচ্ছে সৌন্দর্য, এগুলো হচ্ছে গুছাইয়া মুইসা টুইসা রাখতে হয়, তাহলে হচ্ছে সৌন্দর্য আরও বেশি দেখা যায়। আর না মুছলে, না সুন্দর করে ঝাড়ু টাড়ু দিয়ে রাখলে হচ্ছে বিচ্ছিরি দেখা যায়। আর এই যে ফ্রিজের মধ্যে যে কি অবস্থা, ময়লা হয়ে গেছে। তো আমি ভাবলাম যে মানে একটু একটু ভিডিও করি, আপনাদের সাথে শেয়ার করি। ফ্রিজের মধ্যে পানি জমে গেছে আর একদম নোংরা হয়ে গেছে, সেই মা কবে নাকি ধুইছে। তো ভাবলাম যে তাহলে ফ্রিজটাও পরিষ্কার করে দিয়ে যাই। আর মানে যে বেড়া দেখতে পাচ্ছেন, প্লেন সিটের বেড়া, যারা গ্রামে থাকে আবার শহরে থাকলেও চিনবো। তো এগুলো কিন্তু একটা ঘর তৈরি করতে অনেক টাকার প্রয়োজন হয়। আমাদের ঘরটাতে প্রায় 16-17 লাখ টাকা অলরেডি চলে গেছে। তো আরও তো 5-7 বছর আগে দিছে, এখন দিলে আরও বেশি লাগতো, বর্তমানে এখন আরও দাম বেশি। তো ওটা হচ্ছে আমার মায়ের শখ যে এরকম করে ঘর দিবে, দেখতে সুন্দর লাগবে। তো আমার ভাইয়েরা হচ্ছে তাই করছে। তো এই ঘর কিন্তু খুব যত্ন করে আর কি, যত্ন করে সুন্দর করে গুছিয়ে রাখতে হয়। যে বেড়াগুলো মানে মুইসা টুইসা রাখলে খুবই সুন্দর লাগে, ঘরের ভিতরে একদম ফুলের মতো চকচক করে। আর আমাদের ঘরটা কিন্তু অল টাইম গুছানো থাকে। ইদারিং হচ্ছে মানে মায়ের ওরকম শরীর ভালো না, আর বাড়িতে কাজ কাম বেশি, এজন্য হচ্ছে বেশি নোংরা হয়ে গেছে এবার। তো ঢাকাতে চলে যাবো, এজন্য যে মা একা একা কেমনে করবো, তো কইরা দেয়া যায়, এজন্য হচ্ছে করতেছি সব। আর আমি যেদিনই বাড়িতে যাই পরের দিন এই কাজকাম শুরু করি ঘরের ভিতরে, তো বললামই। তো এবার হচ্ছে নিজের শরীর ভালো না জন্য করা হয়নি, তো কালকে হচ্ছে ঢাকাতে চলে যাব, এজন্য গুছাই মাকে হচ্ছে দিয়ে যেতেছি। মানে এরকম একটা ঘর, একটা মেয়ে মানুষের কাজ কি যে ঘরের ভিতরে সুন্দর করে একটু গুছাই গেছে রাখা, তাও যদি না পারা হয় না করা হয়, <laughs> মানে কি আর বলবো। ঘরের ভিতরে সৌন্দর্য এগুলো দেখতেও ভাল লাগে, আর মানে থাকার স্থান পরিষ্কার থাকলে ওই জায়গায় শুইলে ঘুমও ভালো আসে, মনও ফুরফুরা লাগে, যেটা আমি মনে করি।
হুম।
তো আজকে কিন্তু আমি মানে ঘর দুয়ার যেভাবে গুছাইতাছি আর মুছতাছি, আমার মনটা হচ্ছে ফুরফুরা লাগতাছে। আর এতদিন মানে ঝাড়ু দেওয়া হয়েছে এমনি, হ্যাঁ এমন না যে ঝাড়ু দেওয়া হয়নি, ঝাড়ু দেওয়া হয়েছে, বাট ওরকমভাবে মোছা টোছা হয়নি আর কি। তো সকাল একদম ৮টা বাজে ওঠার পরে হচ্ছে যে সাদিয়াকে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চাচাতো বোন, মানে দুই বোনে হচ্ছে মিলে একা তো সম্ভব না, এরকম একটা ঘরের পিছনে প্রায় 3-4 দিন সময় লাগে করতে হলে। তো সামথিং কোনো রকম বলছি যে তুইও মুছবো না আমিও মুছি, হালকা পাতলা যেটুকুই মানে উপরে উপরে আর কি, ভিতরে দিয়ে অতভাবে পরিষ্কার করতে গেলে 3-4 দিন লাগবে ঘরের পিছে, যে নেক্সট টাইমে আবার কিছুদিন পরে আসলে তখন ভালোভাবে করে দিয়ে যাব। তো এবার এই ভালোভাবে করে দিয়ে যাওয়া যেত, বাট চলে যাব কালকে, আর আমার মাথা ব্যথা ছিল আসার পরে, নিজের শরীর ওইরকম ভালো ছিল না, এজন্য হচ্ছে করা হয়নি। তো ভিডিওটা লং হয়ে যাবে দেখে হচ্ছে মানে অল্প অল্প করা হয়েছে আর কি, মানে অল্প অল্প করে সব অল্প অল্প করে হচ্ছে এপাশের ওপাশের করা হয়েছে, তাও অনেক হয়ে যাবে, এজন্য হচ্ছে মানে এডিট করে কেটে কুটে হচ্ছে অল্প দিয়েছি, যেগুলো মানে দেখানোর মতো। আর ভিডিও করার মতো লোক ওরকম ছিল না, আমার ছেলে তো বাড়িতে গেলে ছেলেই, ওকে পাওয়া যায় না। তো চাচা তো আমি একটু করছি, সাদিয়া ভিডিও করছে, সাদিয়া একটু কাজকাম করছে, আমি একটু ভিডিও করছি, এভাবে হচ্ছে ভিডিওটা করা হয়েছে। তো ও হচ্ছে মনে ওদের ঘরের কোনো কাজ করে না, মানে ছোট মানুষ তো, তারপর ও আর আম্মুর কোনো কথাই শোনে না। আমাদের ঘরে আমার মা যা বলে যে এটা করা লাগবে ওটা করা লাগবে সব শুনে। তোরে বলছি যে আজকে তুই আমার সাথে বেড়াবি, আমিও কালকে ঢাকা চলে যাব, তুইও তোর ঘরে চলে যাবি। তো হচ্ছে স্কুলে যায়নি এজন্য তো আমার সাথে সব কাজকাম করতেছে। আর মানে এই যে কাঠের জিনিসপত্র এগুলো হচ্ছে মানে বলে না যে যত্ন করলে রত্ন মিলে, সব জিনিসই সুন্দর করে রাখতে হয়, এগুলো মানে কেমন হয়ে গেছে। আরেক মানে প্রতিদিন প্রতিদিন কি 2-4 দিন পর পরও যদি মোছা ই করা থাকতো তাহলে জিনিসটা আরও ভালো থাকতো, কেমন যেন হয়ে গেছে ঘরের জিনিস। তো গুছাইয়া গোছাইয়া সুন্দর করে রাখা কিন্তু এটা মেয়েদেরই কাজ। তো আমি আসলে তো এরকম করি যে আমার কাছে নোংরা জিনিস একেবারেই ভালো লাগে না। তো আরও হচ্ছে বৃষ্টিতে হয়েছে এরকম, আর প্রচুর রোদ উঠছে আজকে, এত পরিমাণে রোদ উঠছে, সব কিছু রোদে দেওয়ার দরকার ছিল, বালিশ টালিশ যেহেতু বৃষ্টি হয়েছে তো একদিনে এত কাজ করা কেমনে সম্ভব। দুনিয়ার পাতিল হারিয়ে এগুলো সব ধুইছি, মা ওদিকে আরেক কাজ করতেছে। তো যাক এবার যাক, মাকে বলছি তোমার একা একা কষ্ট হলে এটি বের করার দরকার নেই, আবার কিছুদিন পরে আসলে তখন হচ্ছে সব বের করে। মা বলতাছে যে সব খাটের তোষক টোষক বালিশ উলিশ একটু রোদ্রে দেওয়া দরকার। পরে বললাম এখন থাক, কিছুদিন পরে আসলে সব বার করুম। আর মায়ের হচ্ছে মাজায় প্রবলেম, কারণ ল্যাপ তোষক কিন্তু অনেক ওজন, জাজিম টাজিম পারবা না তুমি। তো আমি আবার আসলে তারপরে হচ্ছে সব রোদ্রে দিয়ে শুকাইয়া দিয়া যাবনি। তো যে সামনে দেখতে পাচ্ছেন এলইডি টিপিডের, এই টিপিডার এমন অবস্থা কি আর বলবো, মানে একটা ওড়না দিয়ে যে ঢাইকা রাখা হয়েছে এটা হচ্ছে ময়লার জন্য দেখা যায় না, পেছনে পড়া ছিল। আর যে একটা টেবিল, পড়ার টেবিল, এটা পুরো একদম সাদা হয়ে গেছে ফাঁকুন্দা পড়া। শাওন হচ্ছে এখানে পড়ালেখা করতো, তো মানে যেগুলো সামনে সামনে ওগুলা হচ্ছে আমি মুইসা টুইসা গুছাইয়া দিয়ে যেতেছি। মানে রুমে ঢুকলেই হচ্ছে এসব দেখা যায়, আর নোংরা জিনিস মানুষ দেখলে কি বলবো, একদম সাদা সাদা হয়ে গেছে ফাকুন্দা পরে। আর এরকম হইতো না, বিশেষ করে বৃষ্টির জন্য হচ্ছে আর ওইরকম হয়েছে। বেশি বৃষ্টি হলে কিন্তু ঘরের ভিতরে মানে কেমন যেন একটা সাদা সাদা ফাকুন্দা পড়ে যায়। তো কাজ করতেছি, কাজের সময় আমার বান্ধবী আসছে, ও আইসা বলতেছে কে কে, মানে আমার মাথায় টাথায় কাপড় দেওয়া দেখে পেছন থেকে ডাক পারতাছে। এখন দেখি ও আসছে, ও বলতাছে তুই এইসব কাজ করতাছিস কি লিগা ঘরে? পরে বললাম মা করলে কি হয়েছে, তো মানে আমাদের এই নিজেদের বাড়ির এই কাজ। তারপর মেয়েরা কিন্তু বাবার বাড়ির সৌন্দর্য দেখা এমনিই খুশি, কিছু কিন্তু মেয়েরা নিয়ে যায় না। এই যে আমার বাবার বাড়িতে যাই, যতই যাচ্ছে ঘরের সৌন্দর্য এইটা ওইটা আল্লাহর রহমতে আল্লাহ পাক অনেকটা দিয়েছে, এটা একটা নিজের গর্ব যে আমার বাবার বাড়িতে এটা আছে ওটা আছে। বাট কোনো মেয়েরা কিন্তু নিয়ে যায় না বাবার বাড়ির জিনিস। এটা হচ্ছে চোখের শান্তি দেখায় যে একটা গর্ব হয়, ভালো লাগে একজনে দেখাও বলে না এর বাবার বাড়ির অবস্থা ভালো আছে বা ভালো। তো এটা কিন্তু সবাই বুঝতে চায় না, মেয়েরা কিন্তু কোনো কিছু নিয়ে যায় না বাবার বাড়ি থেকে। তো এটা না বুঝলেও কিছু করার নেই। মানে আমি আসলে আমার নিজের মনে করি, নিজের মনে করে হচ্ছে কাজকাম করি যে ঘরের একটা জিনিস এটা আনো ওইটা আনো সুন্দর লাগবো, এমনি ওইখানে ওইটা রাখলে ভালো লাগবো। ভাই দুই ভাই বাহিরে আছে, ওদেরকে বলি যে ঘরের এই জিনিসটা লাগবো। তো আবার বাড়িতে গেলে মাকে বলি যে এটাই না এটাই না ওইখানে রাখো। কালকে যেমন অনলাইনে হচ্ছে ডাইনিং টেবিলের কাবার দেখা বললাম যে এই কাবার অর্ডার করো আনো। তো আম্মা হচ্ছে কাবার কিনে আনছে ডাইনিং টেবিলের, বাট গৃহস্থ বাড়িঘর তো যেই ঘরে খানার রুম, টেবিলে খানা খাওয়া হয় ওই ঘরে পাটে বোঝাই এখন। এজন্য হচ্ছে আম্মু বিছায় না, বলে যে মেহমান যখন আসবো তখন হচ্ছে ভালোটা বিছাই দেবো। পরে বললাম আমরা কি মেহমান না, আমাদের মেহমান মনে হয় না তোমার? মা বলতেছে তুমি তো বাড়ির মেয়েই, হঠাৎ করে কোনো নতুন মেহমান আসলে হচ্ছে এগুলো বিছাই দেবো, কারণ পাটে ঘর বোঝাই এগুলো হচ্ছে নোংরা হয়ে যায়। তো আমাদের এই ঘরে কিন্তু এই ব্যাক সাইডও টাইলস করা ওটা আছে, এটা হচ্ছে হিজলা পড়ে গেছে গা, এখানে কেউ বসা হয় না আসা হয় না। তো এটাও মানে হালকা পাতলা সামথিং আর কি মোছা দিছি, ওরকমভাবে সাবান টাবান দিয়ে ডলা দেওয়া হয়নি। ভাবলাম যে এখানে কেউ বসে না আসে না, খালি পড়ে থাকে। তারপরও যে বালতিতে পানি আছে ওই পাশেরটা মুছছি, এটা হচ্ছে হালকা একটু মোছা দিয়ে দিয়ে এটা হচ্ছে ব্যাক সাইডটা, মানে লোকজন বাড়িতে নাই কম, আর ওই পাশে অনেক জায়গায় এই পাশে কেউ আসে না, সামনে ওটা আছে কাচের ঘরে, মানে বাড়ির সামনে এখানে ওইখানে সব জায়গায় বসার স্কোপ আছে, বাট এখানে কেউ আসে না, ওরকমভাবে বসে না।
তো আমার হচ্ছে ঘরটা পুরো মোছা হয়ে গেছে। আর ঘরটা কি দাঁড়ায় দাঁড়াইয়া দাঁড়াইয়া মোছার ওই আছে, মুছলাম না, হচ্ছে ঘর প্রচুর ময়লা, ওটি তো ওরকম পরিষ্কার হয় না, এই জন্য হচ্ছে কষ্ট হইলো আর কি বইসা মুছছি। তো দেখছেন মানে একটু মোছাতেই মানে কি চকচক করতেছে একদম। আর টাইলস কিন্তু ভালো পরিষ্কার করে রাখলে চকচক করে। আর ঘরটা গুছানোর পরে এরকম ফুরফুরা লাগতেছে, মানে ঘরের ভিতরে হচ্ছে ঝকঝক করতেছে। তো ভিডিও করি নাই সব কিছুর, তো অল্প একটু সামথিং ভিডিও করছি। আর এই যে পাতিল হাঁড়িগুলো ধোয়াগুলো হচ্ছে সব এখানে আইনা রাখা হয়েছে। এগুলো আমি মানে যাওয়ার আগে কালকে চলে যাব, একটু পরে সাদিয়া কোথায় যেন গেছে, ও আসলে ওরে দিয়ে হচ্ছে তাকের উপরে সব উঠাবো। আজ মানে ঘরে ঢুইকে এখন মনটাও ফুরফুরা লাগতেছে, খুব সুন্দর হয়ে গেছে। তো আমার কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, অনেক কথাই বলে ফেললাম আপনাদের সাথে। আর যারা যারা দেখবেন ফুল ভিডিওটি দেখবেন। আল্লাহ হাফেজ।